ভিউয়ার্স, আমি এই মুহূর্তে আপনাদেরকে নিয়ে যাত্রা শুরু করেছি একদমই হজরত শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, অর্থাৎ যেটি আন্তর্জাতিক বিমানবন্দর রয়েছে বাংলাদেশের ঢাকায়, সেখান থেকে আপনাদেরকে নিয়ে আমি এই মুহূর্তে যাত্রাটি শুরু করেছি। এবং এই হজরত শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট বা আন্তর্জাতিক এয়ারপোর্ট থেকে আপনারা কিভাবে মিরপুর দশ, এক, দুই, বারো, চোদ্দো বা গাবতলী, শ্যামলী এই সকল এই সকল জায়গায় যেতে পারবেন, সে তথ্যগুলো কিন্তু আপনাদেরকে এই ভিডিও চিত্রের মাধ্যমে আমি দেখানোর চেষ্টা করব। কারণ আমরা অনেকেই আসলে যখন আমরা যাত্রা করে থাকি তখন আমরা ম্যাপের মাধ্যমে বা গুগলের মাধ্যমে কিন্তু রুটগুলো দেখে থাকি। তবে আমি আজকে সরাসরি আপনাদেরকে এই ভিডিও চিত্রের মাধ্যমে একদমই আমি যে জায়গাগুলো অতিক্রম করে নিয়ে যাব, আমি এয়ারপোর্ট থেকে খিলক্ষেত, খিলক্ষেত থেকে নিকুঞ্জ, নিকুঞ্জ থেকে আপনাকে একদমই কালশি হয়ে ইসিবি চত্বর হয়ে কিংবা মিরপুর এগারো হয়ে বারো, এক, দশ, শেওড়াপাড়া, কাজীপাড়া, মিরপুর এক, দুই এই সকল জায়গায় যেতে পারবেন, একদমই আমি দেখাচ্ছি। তো বন্ধুরা, আমি একদম যাত্রাটি শুরু করেছিলাম বাংলাদেশ আন্তর্জাতিক বিমানবন্দর যেটি রয়েছে হজরত শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, সেখান থেকে আপনাদেরকে নিয়ে আমি যাত্রাটি শুরু করেছি। তো আমি কিন্তু এখনও এয়ারপোর্টের কিন্তু খুব কাছাকাছি রয়েছে, অর্থাৎ এয়ারপোর্ট থেকে ইউটার্ন করে বের হয়ে এসেই এখানে আপনারা দেখবেন যে কাওলা, অর্থাৎ এলিভেটেড এক্সপ্রেসওয়ে যেখান থেকে আসলে চালু হয়েছে, এখানে আপনারা বাম পাশে যদি লক্ষ্য করেন, আপনাকে বামে দিয়ে রাস্তা দিয়ে কিন্তু আপনাকে উপরে আপনারা বাম পাশে দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে এলিভেটেড এক্সপ্রেসওয়ে। তো এলিভেটেড এক্সপ্রেসওয়ে সম্পর্কে যদি একটু ধারণা দেই, যে আপাতত উত্তরা কাওলা থেকে, অর্থাৎ বিমানবন্দরের ঠিক উল্টো পাশ থেকে আপনারা হাতিরঝিল, কারওয়ান বাজার বা বিএফডিসি যেটাকে বলা হয় বাংলাদেশ চলচ্চিত্র উন্নয়ন কর্পোরেশন, যে মগবাজার থেকে মহাখালীর যে সংযুক্ত রাস্তাটি রয়েছে সেখান পর্যন্ত যেতে পারবেন। পাশাপাশি কাওলা থেকে যদি আপনারা একদমই এলিভেটেড এক্সপ্রেসওয়েটি ব্যবহার করেন, সেক্ষেত্রে বনানী, মহাখালী, ফার্মগেট এই সকল জায়গায়ও কিন্তু আপনারা যেতে পারবেন। তো আমরা আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে এলিভেটেড এক্সপ্রেসওয়ে থেকে কিন্তু একটা you turn হচ্ছে, যেটি হচ্ছে নতুন যে টার্মিনাল হচ্ছে হজরত শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, সেখানে সরাসরি প্রবেশ করার জন্য এখানে কিন্তু একটি ফ্লাইওভার কিন্তু তৈরি করা হচ্ছে, যেটি এখনও পর্যন্ত চালু হয়নি, হয়তো আরও বেশ খানিকটা সময় লাগবে। তো ভিউয়ার্স, এরপরে আমি চল কিছুক্ষণের মধ্যেই যেটি রেজেন্সের ঠিক সামনে আমি চলে যাব, অর্থাৎ নিকুঞ্জ। তো নিকুঞ্জে থেকে আরেকটি সংযুক্ত রাস্তা কিন্তু রয়েছে, সেখান থেকে আপনারা কিভাবে এই রাস্তা থেকে অর্থাৎ বিমানবন্দরের রাস্তা থেকে এসে রামপুরা, বাড্ডা, তারপরে মালিবাগ, মৌচাক, এই সকল রাস্তায় যেতে পারবেন। আবার এই রাস্তাটি ধরে আপনারা কিভাবে তিনশো ফিটে যাবেন, অর্থাৎ পূর্বাচল হয়ে কাঞ্চন হয়ে ঢাকা টু সিলেট হাইওয়ে রোডের দিকে যাবেন, সেই ধারণাটুকু কিন্তু আপনাদেরকে আমি দিব। তো এর আগে যদি একটু আমি বলি যে এয়ারপোর্ট থেকে নিকুঞ্জ বাস স্ট্যান্ড পর্যন্ত এখানে কিন্তু মাঝামাঝি জায়গায় একটি ইউটার্ন আছে। তো আপনারা যারা মহাখালী থেকে বনানী ক্রস করে বা যদি আপনারা কেউ তিনশো ফিটে প্রবেশ করতে চান, যদি আপনারা নিকুঞ্জ এক নম্বর গেট থেকে ফ্লাইওভার ব্যবহার না করেন, তাহলে কিন্তু একদমই এই খিলক্ষেত যেটি রয়েছে খিলক্ষেত থেকে আর একদম এয়ারপোর্টের মাঝামাঝি দিয়ে যে ইউটার্নটি রয়েছে সেটি ব্যবহার করে আপনাকে কিন্তু আবারও মহাখালীর দিকে যেতে হবে। আবার আপনারা যারা একদমই এয়ারপোর্ট থেকে বা উত্তরা থেকে এসে যদি ইউটার্ন নিতে চান, তাহলেও কিন্তু আপনারা এটি দিয়ে ইউটার্ন নিতে পারবেন। তো আমি আপনাদেরকে একদমই এই মুহূর্তে নিয়ে এসেছি যেটি বলছিলাম খিলক্ষেত বাস স্ট্যান্ড। এই বাম পাশে আপনারা লক্ষ্য করছেন একটি বাস দাঁড়িয়ে আছে, এটি হচ্ছে খিলক্ষেত বাস টার্মিনাল। এবং খিলক্ষেত বাস টার্মিনালটি ক্রস করে আপনারা যারা তিনশো ফিটে যাবেন, পূর্বাচল, বসুন্ধরা সিটি, বসুন্ধরা মার্কেট কিংবা যমুনা ফিউচার পার্ক, এই সকল বাড্ডা, মধ্যবাড্ডা, রামপুরা, মালিবাগের দিকে যাবেন, তাদেরকে কিন্তু বাম পাশ ঘেঁষে যেতে হবে, কেননা এখান থেকে আপনাকে ফ্লাইওভারে উঠে যেতে হবে। তো ভিউয়ার্স, আসলে আমি আপনাদেরকে একদমই চোদ্দ মিনিট একত্রিশ সেকেন্ডের এই ভিডিও চিত্রের মাধ্যমে এয়ারপোর্ট থেকে যাত্রাটি করে একদম আপনাদেরকে আমি মিরপুর এগারো নাম্বার যে সংযুক্ত রাস্তাটি রয়েছে মিরপুর দশ থেকে বারো পর্যন্ত সেদিকে নিয়ে যাব। আবার আপনারা যারা এই যে এখানে জানেন যে বনানীতে রেডিসনটি ক্রস করে কিন্তু একটি ফ্লাইওভার রয়েছে, একটা সময় ছিল যে মিরপুরে প্রবেশ করতে হলে বিজয় সরণি হয়ে, ফার্ম গেট হয়ে কিংবা শেওড়াপাড়া, কাজীপাড়া হয়ে প্রবেশ করা লাগতো। এখানে আপনারা বাম পাশে যে গাড়িগুলো উপরে উঠে যাচ্ছে, যে গাড়িগুলো আপনারা লক্ষ্য করছেন, এই গাড়িগুলো কিন্তু এই ফ্লাইওভারের মাধ্যমে কোনো কোনো গাড়ি পূর্বাচল তিনশো ফিটের দিকে ঢুকে যাবে, আবার কোনো কোনো গাড়ি এখানে কুড়িল বিশ্ব রোড হয়ে যে রামপুরার যে সংযুক্ত রাস্তাটি রয়েছে, বাড্ডা রামপুরা বা বসুন্ধরার গেট হয়ে, নদ্দা বারিধারার গেট হয়ে যে রাস্তাটি রয়েছে সেদিকে চলে যাবে। তো আমরা যেহেতু মিরপুরে যাব, আমরা ডান পাশের রাস্তাটি ঘেঁষে নিচের রাস্তা ধরে কিন্তু আপনাদেরকে নিয়ে যাচ্ছি। তো প্রথমে আমরা যেটি একদম এয়ারপোর্টের রাস্তাটি ক্রস করার পরে যে স্টেশনটি আমরা পেয়েছিলাম সেটি হচ্ছে যে নিকুঞ্জ, অর্থাৎ খিলক্ষেত। তো খিলক্ষেতটি অতিক্রম করে আমরা যে জায়গাটি আপনাদেরকে দেখাবো সেটি হচ্ছে যে কুড়িল বিশ্ব রোড। তো কুড়িল বিশ্ব রোড থেকে আমার রেডিসন হয়ে কুর্মিটোলা হাসপাতালের ঠিক উল্টো পাশ দিয়ে কিন্তু আমাকে ফ্লাইওভার ব্যবহার করে মিরপুরের দিকে যেতে হবে। তো যেটি হচ্ছে আরেকটু ইউটার্ন সম্পর্কে যদি আপনাদেরকে একটু ধারণা দেই, সেটি হচ্ছে যে এয়ারপোর্ট এবং খিলক্ষেতের মাঝামাঝি ইউটার্ন রয়েছে, তারপরে যদি আপনি আবারও এয়ারপোর্টের দিকে ইউটার্ন করতে চান তাহলে কিন্তু আপনাকে একদমই যেতে হবে কুড়িল বিশ্ব রোডটি অতিক্রম করে গলফ ক্লাব যেটি রয়েছে, গলফ ক্লাব কিংবা রেডিসন কিংবা যদি বলি কুর্মিটোলা হাসপাতাল, সেখানে যে আপনাকে ইউটার্ন করতে হবে। আবার যারা মহাখালী থেকে বনানী ক্রস করে আসবেন, বনানী একদমই কাকলি ক্রস করার পরে একটি ইউটার্ন রয়েছে, তারপরে কিন্তু আপনারা কোনো ইউটার্ন পাবেন না। একদমই আপনাকে যেটি রেল ক্রসিংটি যেটি রয়েছে ফ্লাইওভার, সেই ফ্লাইওভারটি ক্রস করে যে আবারও কিন্তু কুর্মিটোলা হাসপাতাল বা যে সংযুক্ত একটি ফ্লাইওভার রয়েছে মিরপুর কালশি থেকে হয়ে ইসিবি চত্বর হয়ে রেডিসনের ঠিক উল্টো পাশ দিয়ে, এখান থেকে ঠিক যেটি রেডিসনের পাশ দিক থেকেই কিন্তু আপনাকে আবারও ইউটার্ন করতে হবে। তো আমরা ভিউয়ার্স আপনাদেরকে এই যেটি বলছিলাম একদমই আস্তে আস্তে করে আমি এখনও পর্যন্ত কিন্তু সেই এয়ারপোর্ট টু যেটি ময়মনসিংহ রুট, উত্তরা রুট রয়েছে সেই রাস্তাতে কিন্তু অবস্থান করছে। এবং দেখুন এখানে কিন্তু আমি অলরেডি কুড়িল বিশ্ব রোড ক্রস করলাম, তারপরে এখান থেকে বাম পাশে একটি রেল ক্রসিং রয়েছে, যে রেল ক্রসিংটি দিয়ে কিন্তু আবার নদ্দা বারিধারার দিকে প্রবেশ করা যায়, কিংবা যেটি বারিধারা যে ডিওএইচএস রয়েছে সেদিকেও কিন্তু প্রবেশ করা যায়। তো এটি আমি ক্রস করলাম। আর এখানে বিভিন্ন ধরনের, আপনারা যদি ভিডিওটি একদম মনোযোগ সহকারে লক্ষ্য করেন তাহলে কোন কোন গাড়িগুলো কোন দিকে যাচ্ছে গণপরিবহন সেগুলো কিন্তু আপনারা দেখতে পাবেন। তো ভিউয়ার্স এখানে ডান পাশে আপনারা দেখতে পেলেন যে একটি ইউটার্ন যেটি আমি ক্রস করলাম, এবং বাম পাশে আপনারা যে বড় বড় গাছগুলো দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে রেডিসন হোটেলটি, এবং এখানে আমি গেটটি, তাদের রেডিসন হোটেলের গেটটি কিন্তু আমি অতিক্রম করলাম। তো এখান থেকে আমাকে যেহেতু মিরপুরে যেতে হবে, বাম পাশটি ধরে কিন্তু আমি মিরপুরের দিকে যাচ্ছি, কারণ এখান থেকে আমাকে ফ্লাইওভারে উঠতে হবে। আর এখান থেকে ফ্লাইওভারে বাম পাশে না উঠে যদি আপনি সরাসরি সোজা চলে যান তাহলে হচ্ছে বনানী যে আর্মি স্টেডিয়ামটি রয়েছে বা রেল ক্রসিং ফ্লাইওভারটি রয়েছে সেটি অতিক্রম করে কালশি থেকে এসে ইসিবি চত্বর হয়ে যে ফ্লাইওভারটি নেমে গেছে সেদিকে দিয়ে আপনার একদম মহাখালীর দিকে চলে যেতে পারবেন। তো আমরা এখন কিন্তু এই যে মিরপুরের সঙ্গে এয়ারপোর্ট টু মহাখালীর যে সংযুক্ত সড়কের সঙ্গে যে ফ্লাইওভারটি রয়েছে যেটি মিরপুরের রাস্তা সেদিকে যাচ্ছে। এখানে আপনারা যদি একটু সামনে যাওয়ার পর একটু লক্ষ্য করেন, এখানে আপনারা লক্ষ্য করবেন যে বাম পাশ থেকে কিছু গাড়ি আরেকটি ফ্লাইওভার, সংযুক্ত ফ্লাইওভার দিয়ে এসে আমার পাশটিতে ঢুকছে। অর্থাৎ এই গাড়িগুলো মহাখালী বনানী রুট থেকে এসে কিংবা গুলশানের দিক থেকে এসে এই গাড়িগুলো মিরপুরের দিকে প্রবেশ করছে। তো এই ফ্লাইওভার থেকে নামার পরেই আসলে আমি কোন জায়গাটিতে নামবো, এখানে একটি চত্বর রয়েছে, তো এই চত্বরটিও কিন্তু আপনাদেরকে দেখাবো। এই চত্বরকে ঘিরে কিন্তু বেশ কয়েকটি রাস্তা কিন্তু আছে, যে কারণে আমি মনে করি যে ফ্লাইওভার থেকে নেমে যারা আসলে এই যেটি বলছিলাম যে এয়ারপোর্ট বা মামি ঢাকা টু ময়মনসিংহ রুট যেটি রয়েছে সেই সংযুক্ত রাস্তা থেকে মিরপুরে যেতে হলে আপনারা কিভাবে যাবেন, আশা করি একদম পরিপূর্ণভাবে আমার এই ভিডিওটির মাধ্যমে আপনাদের কিন্তু ধারণা হয়ে যাবে। তো আমরা এখনও পর্যন্ত এই ফ্লাইওভারটি কিন্তু বেশ খানিকটা বড় রয়েছে, যেটি বনানী রাস্তা থেকে সংযুক্ত ফ্লাইওভার কিংবা যেটি রেডিসনের পাশ থেকে এসে সংযুক্ত ফ্লাইওভার।
তো এখানে এসে দুইটি জায়গা একসঙ্গে যুক্ত হয়েছে, একটি হচ্ছে আপনারা এয়ারপোর্ট রোড থেকে এসে, আরেকটি হচ্ছে বনানী আর্মি স্টেডিয়ামের ঠিক উল্টো পাশ থেকে এসে এই ফ্লাইওভার একত্রিত হয়ে কিন্তু এটি কালশী রোডের দিকে নেমে গেছে, অর্থাৎ ইসিবি চত্বরের দিকে নেমে গেছে। তো আমরা এখানে আরেকটি বিষয় আমি বলবো যে যারা আমরা অনেক সময় রাস্তা পারাপার হয়ে থাকি, আমাদের অসাবধানতার কারণে অনেক ধরনের দুর্ঘটনার শিকার শিকার শিকারে পড়তে হয়। তো সেক্ষেত্রে অবশ্যই আমরা চলাচল চলাচলের জন্য নিজেদের আত্মরক্ষার্থে কিন্তু আমরা ফুট ওভার ব্রিজটি ব্যবহার করব এবং অবশ্যই আমরা সবসময় ট্রাফিক আইন মেনে চলার চেষ্টা করব। তো ভিউয়ার্স, আমি কিন্তু প্রায় ইসিবি চত্বরের কাছাকাছি চলে এসেছি। এখান থেকে আমি যদি মিরপুর দশ এগারো বারোর দিকে যেতে চাই তাহলে ইসিবি চত্বরের থেকে আসলে আমি কোন দিকে যাব সেটি একটু বলছি। এখান থেকে বামে চলে গেছে সেটি হচ্ছে মিরপুর ডিওএইচএস, পল্লবী, মিরপুর দশ এগারো বারো এই সকল দিকের রাস্তাগুলো চলে গেছে। আবার এখান থেকে ইউটার্ন করে চাইলে কিন্তু আবারও আমরা এয়ারপোর্ট রোড যেটি মহাখালী বনানী সংযুক্ত ময়মনসিংহ রুট যেটি রয়েছে সেদিকেও যেতে পারবো। তো ভিউয়ার্স, এখান থেকে দেখতে পাচ্ছেন একদমই এই চত্বরে আমি ডানে না যে বামে প্রবেশ করলাম, অর্থাৎ বামে প্রবেশ করে আমি এই যে কালশী চত্বরটি রয়েছে সেই কালশী চত্বরের দিকে যাচ্ছি। তো আরেকটি বিষয় দেখুন যে এই রাস্তাগুলো কিন্তু এত সুন্দর হয়ে গেছে যে এই রাস্তাগুলো একটা সময় সরু রাস্তা ছিল, এখন কিন্তু প্রায় আট দশ লেনের কিন্তু রাস্তা হয়ে গেছে এবং খুব সুন্দর পরিবেশ। আরেকটি বিষয়ও বলবো, যেহেতু যাত্রাপথে আমরা অনেক সময় আমাদের রাস্তাঘাটে খাবার খেয়ে যেখানে সেখানে ময়লাযুক্ত জিনিসগুলো আমরা ফেলে থাকি, সেক্ষেত্রে ঢাকা শহরকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য অবশ্যই আমরা যেখানে সেখানে ময়লা ফেলবো না এবং অবশ্যই ডাস্টবিন বা নির্দিষ্ট একটি জায়গায় ময়লা ফেলার চেষ্টা করব, কারণ আমাদের শহর আমাদেরকে রক্ষা করতে হবে। পরিচ্ছন্ন শহর এবং পরিচ্ছন্ন মানুষ হিসাবে কিন্তু আপনাকে আমাকে দাঁড়াতে হবে। তো ভিউয়ার্স, আরেকটি বিষয় হচ্ছে যে আরেকটি ফ্লাইওভারে কিন্তু আমাকে অতিক্রম করে মিরপুর ডিওএইচএস বা দশ পূরবী বা পল্লবীর দিকে যেতে হবে। তো সেই ফ্লাইওভারের সম্পর্কেও কিন্তু আপনাদেরকে একটি ধারণা দিব, কারণ ইসিবি চত্বরে এমন একটা সময় ছিল যে প্রায় সময় কিন্তু এখানে এসে যানজটের প্রতিবন্ধকতায় পড়তে হতো। তো এখন কিন্তু আসলে এই ইসিবি চত্বরে এসে যারা যে লোকাল গাড়িগুলো রয়েছে, লোকাল গাড়ির জন্য এক ধরনের ব্যবস্থাপনা রয়েছে, বা যারা সরাসরি চলে যাবে ডিওএইচএস এর দিকে চলে যাবে বা মিরপুর বারোর দিকে চলে যাবে বা পূরবী পল্লবী থানার দিকে চলে যাবে, প্রত্যেকটি রাস্তা কিন্তু আলাদা আলাদাভাবে ফ্লাইওভারের মাধ্যমে আলাদা করা হয়েছে। তো আমি এখান থেকে আপনারা লক্ষ্য করছেন যে একটি সাইনবোর্ড, এই সাইনবোর্ডটিকে ধরে আমি যদি বাম দিকে ঘেঁষে আমি চলে যাই তাহলে কিন্তু এই ইসিবি চত্বর, এই যে চত্বর যে চত্বরটি রয়েছে কালশী চত্বর, সেটার নিচ থেকে আমাকে যেতে হবে। তো আমি যেহেতু মিরপুর এগারোর দিকে যাব, তো আপনাদেরকে আমি বলবো বারোর দিকে যাওয়ার রাস্তাটি সম্পর্কে ধারণা দিব। তো আমি ফ্লাইওভারে উঠে গেলাম।
তো ফ্লাইওভারে ওঠার পরে এখান থেকে আমাকে দশ বা মিরপুর এগারোর দিকে যেতে হলে বা পূর্বের দিকে যেতে হলে আমাকে বাম পাশে যেতে হবে। সেক্ষেত্রে আমাকে বাম পাশের গাড়ির ইন্ডিকেটর লাইট দিয়ে আমি বামের দিকে চলে যাচ্ছি। আর এখান থেকে একদমই ইউটার্ন করে ডানে নিচের দিকে চলে গেলে আপনারা মিরপুর বারোর দিকে যেতে পারবেন। আর যদি সরাসরি এই ফ্লাইওভারের উপর দিয়ে চলে যান তাহলে একদম মিরপুর যে ডিওএইচএস রয়েছে সেই ডিওএইচএস এর দিকে যেতে পারবেন। তো আমরা যেহেতু মিরপুর এগারোর দিকে যাচ্ছি, যেটি বলছিলাম যে সংযুক্ত সড়ক বারো থেকে দশের যে রাস্তাটি রয়েছে বা মেট্রো রেলটি আসলে যেদিক দিয়ে গেছে সেদিকে আপনাদেরকে কিন্তু আমি নিয়ে যাচ্ছি। তো আশা করছি এই ভিডিওটির মাধ্যমে মোটামুটি আপনারা যারা এয়ারপোর্ট রাস্তা থেকে বা ঢাকা টু ময়মনসিংহ, মহাখালী টু বনানী হয়ে এয়ারপোর্টের রাস্তা সংযুক্ত রাস্তা থেকে কিভাবে অতি সহজে মিরপুরে আসবেন এবং আসার পথে রাস্তাগুলো যদি আপনারা কোন দিক নির্দেশনা মেনে কোন দিকে আপনারা চললে কোন দিকে যেতে পারবেন, এই বিষয়গুলো নিশ্চয়ই আপনাদের বেশ খানিকটা ধারণা হয়ে গেছে। তো ভিউয়ার্স, এই জেসিবি চত্বরের ক্রস করে এসে কালশী চত্বরটি ক্রস করে এসে আমি এখন এই মুহূর্তে যে রাস্তাটি ব্যবহার করছি এই রাস্তাটি একদমই সোজা যে মিরপুর বারো থেকে সাড়ে এগারো হয়ে এগারো হয়ে অরিজিনাল ছয় হয়ে বা ইনডোর স্টেডিয়ামের সামনে দিয়ে মিরপুর দশের দিকে যে রাস্তাটি চলে গেছে সেদিকে কিন্তু এই রাস্তাটি যুক্ত হয়েছে। এবং সামনে যাওয়ার পরেই একদম সংযুক্ত যে রাস্তা দশ বারো সংযুক্ত রাস্তার মাথায় কিন্তু আপনারা পাবেন মেট্রো রেল স্টেশন, এগারো নাম্বার যে মেট্রো রেল স্টেশনটি রয়েছে। যারা আপনারা মেট্রো রেলে করে যাতায়াত করতে চান উত্তরা থেকে একদমই মতিঝিল পর্যন্ত, তারা কিন্তু এই স্টেশন থেকেও উঠতে পারবেন। তো ভিউয়ার্স, ভিডিওটি নিয়ে আপনার মতামত কি আশা করছি কমেন্টের মাধ্যমে জানাবেন। সেই সাথে অবশ্যই আমার ভিডিওটি যদি আপনাদের কাছে কোনো মেসেজপূর্ণ মনে হয়, যৌক্তিক মনে হয়, ভিডিওটি শেয়ার করবেন। আর সকলের কাছে আমি কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জ্ঞাপন করছি আমার পুরো ভিডিওটির সঙ্গে থাকার জন্য। আসসালামু আলাইকুম।